স্ত্রীকে বেধড়ক মারধর করছিল স্বামী। সেই খবর শুনে রায়গঞ্জ থেকে মেয়ের বাড়ির লোকেরা কালিয়াগঞ্জের মালগাঁও গ্রামে গেলে তাদেরকে মিথ্যে মামলা দিয়ে পুলিশের হাতে তুলে দিল গুণধর জামাই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম রিনা খাতুন, শেখ ইসলাম আলী, নূরজাহান বিবি, সাহেরুন খাতুন। ধৃতদের বিরুদ্ধে খুনের চেষ্টা, চুরি সহ একাধিক জামিনযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন ধৃতদের রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত শেখ ইসলাম আলী তার স্ত্রীকে বেধড়ক মারধর শুরু করে। ঘটনাস্থল কালিয়াগঞ্জের মালগাঁও গ্রামে। মেয়েকে মারধরের খবর পেয়ে পরিবারের সদস্যরা সেখানে হাজির হলে তাদেরকেও বেধড়ক মারধর করে চুরির মামলা দিয়ে স্ত্রীর শ্বশুরবাড়ির লোকেদের পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে কালিয়াগঞ্জে। রায়গঞ্জ জেলা আদালতের আইনজীবীর বক্তব্য। রায়গঞ্জ জেলা আদালতের বিশিষ্ট আইনজীবী আশিস সরকার বলেন, যারা তাদের মেয়েকে আনতে গিয়েছিল তাদেরকেই মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে। অভিযুক্ত স্বামী তার স্ত্রীকে বেধড়ক মারধর করে, উল্টে স্ত্রীকেও পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনায় কালিয়াগঞ্জ থানায় পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।